44 লেখেন। এই দুলাভাই 44 নিলাম করতে নিতে 44 লেন, 44। এই দুলাভাই 44। এই ওটা ঠিকঠাক পাই কাস্টমার মাছ যে ওই একটা এই লিখে আপনারা অন্ধকার এটা বাধা হয়ে গেল।
কত? হ্যাঁ, কত মিয়া কইবেন না? দেখলাম, হ্যাঁ হাতে দেখলাম, হ্যাঁ হাতে দেখলাম, হাতে দেখলাম না। 45 তো ভুল হয়েছে একজন। কত? 50, 50, 45টা আছেন, এই যা আছে 45টা আছেন। আয় 500, আয় 500, 46, আয় 46, 500, আয় 500, 47, 47, 47, 50, 50, 50, 50, 50, নাই, 47 আছে, আছে, 47, 47, 47, 47, 47, 47, 47, আছে, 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 আয় আছে তো, আয় আসো, 47, 47, 47, আচ্ছা বাদ দে, কত কত? 500, 500, 48, 48, 48, 48, কত টাকা? 48, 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 কারণ নাই, 48, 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 আর কেউ আছে? আছেন ভাই? আমরা আছেন? আছেন? 48 আছেন? নাই। এ বান্দা, এ বান্দা, আয় 48,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতেই পেলেন আপনারা যে আজকের বাজারে যে মাছগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, বিভিন্ন সাইজের মাছ আছে, অর্থাৎ ইলিশ আছে, ইলিশ অন্যান্য মাছও আছে। তো কীরকম দামে বিক্রি হলো, কত টাকা ডাক উঠতেছে, এটা মাছের কিন্তু কোয়ালিটির উপরে ভিত্তি করে তারপরে হয়। আর অনেকদিন পর আজকে একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব বেশি না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর কি। জি, আপনারা যারা একটু বড় সাইজের মাছ নিতে চাচ্ছেন, বিশেষ করে 1 কেজি 1100 গ্রাম, 1 কেজি সাইজের 1100 গ্রাম সাইজের মাছ চাচ্ছেন, আপনারা অর্ডার করতে পারেন। আজকে এখানে বেশ কিছু মাছ আছে, নিতে পারেন ইনশাল্লাহ। খুবই ফ্রেশ কোয়ালিটির মাছ আছে এবং 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম সাইজেরও মাছ আছে।
এবং এই মাত্র কেনা হলো কিছু আপনার 500 গ্রাম 600 গ্রাম সাইজের মাছ, একদম ফ্রেশ, একদম তাজা কোয়ালিটি। দেখেন, যাদের লাগবে জানাবেন। একটা আড়ি মাছ আছে মোটামুটি 3 কেজি 4 কেজি প্লাস, যাদের লাগবে জানাতে পারেন। এছাড়াও আজকে চাঁদপুরে কিন্তু পর্যাপ্ত মাছ নাই। একটা চিতল আছে, রুই আছে, আইড় আছে এবং ছোট বড় মিডিয়াম সাইজের বিভিন্ন রকম ইলিশ রয়েছে। প্রত্যেকটা মাছই কিন্তু ফ্রেশ কোয়ালিটি, আপনারা দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা মাছই ফ্রেশ, প্রত্যেকটা মাছই ফ্রেশ। এগুলো 1 কেজি প্লাস 1200 গ্রাম, 1 কেজি প্লাস 1200 গ্রাম, 1100 গ্রাম, 1150 গ্রাম বিভিন্ন সাইজের এখানে মাছ রয়েছে। অনেকে কিন্তু মাছ কিনতেছেন এসে অল্প অল্প পরিমাণে। এত দাম, তারপরও কিন্তু মানুষ এসে না খেয়ে নাই। যাদের কম বেশি সামর্থ্য আছে, কেউ 1000, 2000, 3000 টাকার মাছ কিনতেছেন। এখানেও বেশ কিছু মাছ রয়েছে একদম ফ্রেশ কন্ডিশন, যাদের প্রয়োজন নিতে পারেন ইনশাল্লাহ। খুব বেশি মাছ আজকে আমাদের চাঁদপুর ফিশ মার্কেটে নাই। এখানে রয়েছে আপনার 700 গ্রাম 800 গ্রাম সাইজের মাছ, আর যারা আপনি নিতে চাচ্ছেন জানাবেন ইনশাল্লাহ। এখানে আছে 550 গ্রাম 600 গ্রাম সাইজ, 550 গ্রাম 600 গ্রাম। এইখানে রয়েছে 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি, তিনোটা সাইজ আছে অ্যাভারেজ সাইজ 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি সাইজ। প্রত্যেকটা মাছ ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। জি, আপনারা দেখতে পেলেন, আমরা দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে যে আজকের বাজারে যে মাছগুলো আছে অ্যাভেলেবেল বর্তমানে। এখানে কিন্তু কারো কাছে কোনো ফ্রিজ নাই, অর্থাৎ কেউ এখানে ফ্রিজে মাছ রাখে না। এই যে ছোটো ছোটো বরফ দেখতে পাচ্ছেন, যে গুঁড়া বরফ, এই বরফগুলো দিয়েই কিন্তু মাছগুলো মূলত রাখা হয়, যাতে করে ঠান্ডায় মাছগুলো ভালো থাকে। একেবারে বরফ ছাড়া রাখলে মাছ নষ্ট হবে। রয়েছে বেশ কিছু মাছ বিভিন্ন সাইজের, খুব বেশি বড় সাইজ নাই। আজকে সর্বোচ্চ 1 কেজি 1100 গ্রাম 1200 গ্রাম এই সাইজগুলো পাবেন আপনারা। যারা নিতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একটু পরপরে কিন্তু বিভিন্ন রকম মাছ আসতেছে এই বাজারে।
লোক ভালো আছে, 100 গ্রাম চাই নিছে।
সাদা চেওয়া বা দর্গি মাছ অনেকেই অনেক নামে চেনেন। এছাড়াও কিন্তু এখানে কিছু সুন্দর মাছ আছে, ফ্রেশ বাইলা মাছ, ডিমা চিংড়ি মিক্স আছে।
এরকম মাছও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সরাসরি আমরা আপনাদেরকে দেখাই চাঁদপুরের মেইন ফিশ মার্কেট, যেটা একটাই ফিশ মার্কেট চাঁদপুরে, চাঁদপুর মাছঘাট যেটা, এটাই সে মার্কেট। এখান থেকেই পুরো বাংলাদেশে মাছ চলে যায়, দেশের বাইরে মাছ পাঠানো যায় না। দেশ এবং প্রবাস থেকে যারা দেখবেন এই লাইভটি, আপনাদেরকে বলে রাখতে চাই, দেশের বাইরে মাছ পাঠানো যায় না, দেশের বাইরে মাছ পাঠানোর কোনো সুযোগ নাই। যারা বলে যে দেশের বাইরে পাঠায়, এরা প্রতারক চক্র। এরা হচ্ছে যে মানে ভণ্ডামি করে, এরা হচ্ছে যে আপনাদেরকে ঠকায়, আপনাদের সাথে প্রতারণা করে। এরা দেশের বাইরে কোনো রকমভাবে মাছ পাঠানো যায় না। আমরা শুধু বাংলাদেশে পাঠাই, বাংলাদেশের মধ্যেই জেলা শহর পর্যায়ে আমরা মাছ পাঠিয়ে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন, অর্ডার করবেন। যে একলা জীবন আইডি থেকে কমেন্ট করেছেন দাম কত টাকা। আসলে আপনি কিসের দাম জানতে চাচ্ছেন এটা একটু আমাদেরকে জানান। আমাদের মেসেঞ্জারে মেসেজ করেন অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করেন। কোন কোন মাছ নিতে চাচ্ছেন সেই মাছগুলোর নাম বলেন, কতটুকু ওজনে চাচ্ছেন, কত কেজি চাচ্ছেন বিস্তারিত জানান, আমরা আপনাকে প্রাইস মূল্য তালিকা দিয়ে দিচ্ছি। যারা দেখছেন আপনারা কিন্তু আমাদের লাইভটি শেয়ার করবেন। আর এই যে আমরা লাইভ করতেছি বাজার থেকে, আমাদের যে আউটলেট, এই যে আউটলেট, এই যে দেখতে পাচ্ছেন আউটলেট, এই জায়গা থেকে যে লাইভে পুরো বাজারটা দেখাইলাম ঘুরে ঘুরে, প্রতারক চক্র যে পেজ থেকে আপনারা মাছ কিনে প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত, সেই পেজগুলোতে গিয়ে দেখেন একটা লাইভ আপনারা পাবেন না। অর্থাৎ প্রতারক চক্র কখনোই ব্যবসার সাথে জড়িত না, এরা আমাদের চাঁদপুরের কেউ না, এরা দেশের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে আপনাদের সাথে চমকপ্রদ অফার বানিয়ে, বিজ্ঞাপন বানিয়ে তারা মানে প্রতারণা করে যাচ্ছে প্রতিনিয়ত। তো আজকে আমাদের স্টকে, এই যে আমাদের স্টকে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে আপনার 700 গ্রাম 800 গ্রাম সাইজ, 700 গ্রাম 800 গ্রাম সাইজ আছে এবং 500 গ্রাম 550 গ্রাম সাইজ আছে। ওইখানে 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি আছে, 600 গ্রাম 700 গ্রাম আছে। সবাই লাইভটি শেয়ার করে দেন প্লিজ। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিলে 10 জন দেখবে এবং 10 জন একটা সঠিক প্রতিষ্ঠানের খোঁজ পাবে, তথ্য পাবে, মানুষ সচেতন হবে, ভুয়া পেজ থেকে কেনা বিরত থাকবে। লাইভগুলো বেশি শেয়ার করে দিন এবং যারা আপনারা একটা সঠিক প্রতিষ্ঠান থেকে মাছ কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন চাঁদপুরের ইলিশ.com, চাঁদপুরের ইলিশ.com পেজ থেকে আপনারা কিনবেন ইনশাল্লাহ। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।